Hey friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা তোমরা দেখতে চলেছো হোলির ভ্লগ। হোলির আগের দিন পৌঁছে গিয়েছিলাম বাপের বাড়িতে, সেই অবধি দেখেছো তোমরা ভিডিওটা। পরের দিন সকাল ঘুম থেকে উঠেই মায়ের হাতে বানানো চা আর তার সাথে কেক নিয়ে বসে পড়েছি। তো চলো আমি, বাবা, মা আমরা প্রত্যেকে এখন চা খাচ্ছি। তোমাদের দাদা ভাই, বাবু আর মাম্মা এরা তিনজনেই এখন অবধি কিন্তু ঘুমিয়ে রয়েছে। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। একেবারে স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে।
চলো উঠে পড়েছি ঘুম থেকে। আর কালকে রাতে তোমাদের দাদাভাই একাই শুয়েছে, আমি দাদাভাইয়ের সাথে শুয়েছিলাম, কিন্তু বাবু এসে আমাকে আবার ডেকে নিয়ে গেছিলো বাবুর সাথে শোয়ার জন্যে। তো মা, আমি, মাম্মা আর বাবু আমরা চারজন শুয়েছিলাম। আর এখানে ঘুম ভাঙে পাখির ডাকে, চারিদিকে এত গাছপালা, দেখো জানলার বাইরে পুকুর, গাছপালা। তোমাদের দাদাভাই এখনো ঘুমিয়ে আছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই দেখো ঘুমিয়ে আছে, এখনো পর্যন্ত ওঠেনি। ঘড়ির কাঁটায় সময় আটটা বেজে গেছে, মায়ের পুজো আছে। তারপরে ওই দেখো, ঠিক আছে দাদাভাই কি সুন্দর মাথা ঢেকে ঘুমায়। নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে না? উঠে পড়, উঠে পড়। এখানে দাদাভাই ঘুমিয়ে আছে, ওদিকে মাম্মা আর বাবু ঘুমাচ্ছে। চলো একবার দেখাই। হ্যাপি হোলি। কি কার্বন ডাই অক্সাইড হচ্ছে ইনহেল। হ্যাপি হোলি। সোনুটা, সোনু, সোনু।
মাম্মা ততক্ষণে উঠে পড়েছে ঘুম থেকে। মাম্মাকে ব্রেকফাস্ট করানোর পর আমি দাঁড়িয়ে পড়েছি লুচি ভাজতে। দিনটা যেহেতু হোলির, তাই একটু স্পেশাল রান্নাবান্না করলে কিন্তু মন্দ হয় না। আর তোমাদের দাদা ভাই আর বাবু আমাদের প্রত্যেকেরই লুচি হলে আর কিছুর দরকার হয় না। আর আজকে তো দোকানপাট সব বন্ধ, তাই ব্রেকফাস্ট বাড়িতেই বানিয়ে খেতে হবে। নতুবা ব্রেকফাস্টটা সবাই একসাথে হলে পরে না বাইরে থেকে কিনে এনেও ম্যানেজ করা যায়। যদিও বাড়ির তৈরি লুচি আলুর তরকারির স্বাদ কিন্তু হয় না। তো চলো আমি দাঁড়িয়ে পড়েছি লুচি বেলতে, আর মা ওদিকে ভাজবে লুচি। তো চলো দেখতে থাকো আমাদের ভ্লগটা, আশা করি ভালোই লাগবে।
চলো এখানে এত লুচি বেলা, আর মা এখানে এক এক করে ভাজছে। এই যে একেবারে ফুলকো লুচি, প্রত্যেকটাই ফুলেছে, তাই না মা?
ওইগুলো চেপে গেছে।
হ্যাঁ, সে তো চেপে যাবে এই তলারগুলো। প্লেটে প্লেটে রাখো, তাহলে অনেকক্ষণ ফুলে থাকবে।
এই যে এর মধ্যে রাখলাম কটা, এবারে এখানে রাখবো। আর আছে?
হুম, এই যে আরো দু থালা আছে। আমি ভাজবো,
এই তো ভেজে নিচ্ছি। তুই মেয়ের কি ডাকছে শুনে আয়, তুই কি দেখবি খেতে।
তুমি দাও তাহলে। হ্যাঁ দা শুনে আয়।
এ নাও,
এক আকাশের নিচে জয়ী।
দেখেছো লুচিগুলো?
হুম, খুব সুন্দর। তুমি করেছো না মা?
হুম, ফুলে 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 উঠেছে সব কটাই।
ভোটের আবহে রাজনীতির রং, রাজনৈতিক প্রচারে প্রার্থীরা দশ দিনে আবির খেলে প্রচারে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।
নাও, শুনছো?
অন্যদিকে।
উইদাউট মাটন হোলি কিন্তু একেবারেই জমে না, অন্তত আমাদের বাড়িতে। ছোট থেকেই দেখে আসছি একই ট্রেন্ড যে হোলির দিনকে খাসির মাংস ছাড়া হোলি সেলিব্রেটই হয় না। তো আমার ফ্ল্যাটে প্রত্যেকবার আমি মা, আমার শাশুড়ি মা প্রত্যেককে ডেকে পাঠাই, কিন্তু এবারে একটু ব্যতিক্রম। এবারে আমি এসেছি বাপির বাড়িতে, তো সেই কারণে বাবা গতকালকেই মাটন কিনে রেখে দিয়েছে। তো জাস্ট বরফটাও গলে গেছে। আমি এখন মাটনটাকে ম্যারিনেট করে রাখবো, কেননা মাটনটা ম্যারিনেট করে রাখলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। আইদার হোলি খেলতে যাওয়ার আগেই রান্নাটা সেরে নেব, অর হোলি খেলে এসে রান্নাটা করতে হবে। তো কি করব তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো এখন ঝটাপট করে মাটনটাকে আমি একটু ম্যারিনেট করে রাখি। সর্ষের তেল, দই আর হচ্ছে গিয়ে একটু নুন হলুদ সহযোগে। এর অতিরিক্ত যা কিছু হবে সেই সবটাই ডিপেন্ড করছে আমার রান্নার ওপরে। আর আমার হাতের মাটন মানে একেবারে স্পেশাল লাল ঝোল মাটন, যেটা আমার বাবা খেতে বড্ড পছন্দ করেই, প্লাস আমার বাবাও ভীষণ ভালোবাসে খেতে। তো চলো সেই মতোই রান্নাটা করার চেষ্টা করছি, দেখতে থাকো।
তো নিচে কাকা কাকিমারা দোল খেলা শুরু করে দিয়েছে, সবে সাড়ে এগারোটা বাজে। তো চটপট রেডি হয়ে নিয়েছি, রান্না বান্না সব ফেলেই। তো চলো এখন নিচে যাই, গিয়ে শুরু করবো হোলি খেলা। তো তার আগে একটু গুছিয়ে নিয়ে যাই ওটা ভালো করে।
এর মধ্যে
না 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 না, তুমি হাতে রাখো ওটা।
আমাদের এখন হয়নি তো।
দু রকম।
তুলে দিয়েছি।
সবুজ জানো।
হ্যাপি হোলি। চলো
হ্যাপি হোলি বন্ধুরা।
বাবু, এটা করছি।
ও এটা দিয়ে খোলাই,
জল দিতে নিচে কি কি করে
কি করতে হবে? এমনি এমনি হবে?
বাবু ওটা চোখে মুখে দেয় না,
এই চোখে দেয় নাকি?
এরকম করিস না, এটা দিয়ে করিস না, জাম হয়ে যাবে ওটার ওয়াশারটা।
বাবু এটা কখন জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ায় সরে যাবে, দাঁড়াবে।
সরে যা, ওদিকে সরে
গাড়ি আছে
এবারে গাড়িতে কিছু হবে, আগুন ওঠে না, ধুয়ো।
এই নে এই নে এই নে,
তাহলে বারান্দা দরজাটা আটকে দাও, তাহলে গন্ধ ঢুকে যাবে না।
মামা একটা বালতি আনো তো, রাখবো।
এখানে রাখ না, এখানে রাখ, এখানে রাখ।
একটা বালতি আনো।
এই দাঁড়া, পরে এখানে দাঁড়া, চুপ করে আমার সাথে দাঁড়া।
এখনো বেলুন ফোলাতে পারছি দেখছিস?
হবে না এটা গেম আমার।
এখন আমার বেলুন ফোলানো বয়স।
আয়।
মাথায় কেন সবার আগে?
হ্যাঁ
হ্যাঁ মাথায় মেন।
এই যে মামা ধরেছে, এই যে আগুন ধরেছে।
এই না,
ওরকম তো মিলে গেছে, মিলে গেছে।
এই না তোমার বেলুনের প্যাকেটটাই
কাকিমা এদিকে এসো।
আয় আয়।
সবাই সবাইকে দিয়ে বাড়ি চলো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
না তুমি এসে মাথায় চায় না, সবাই মাথায় মাখতে চায় না।
কি পাজি না বাবু দিচ্ছে হোলি।
না না বেশি দিও না, ও ইয়ে করবে, একটা ছবি তুলবে আবার।
ও মা, ছবি তুললে তো বেশি তো দেওয়া উচিত।
ওই যে দীপিকা আসছে, সব কটাকে পিটাবে। এমনিও মাথা খুব গরম ওর। এই যে আসো আসো,
মা, মা, দেশলাই কাঠি তো, দেশলাই কাঠি ফেলে কি আছে?
মাম্মা আয় এদিকে, আয় আয়, আমি একটু দিদি আয়, ওটা রেখায় রেখায়।
যা সারা শেষকালে হলোই সেই মাথায়। ওর তো কোনো ঝামেলা নেই, চুল ছোট ছোট, ওকে দিলেই বা কি না দিলেই বা কি, ওর কোনো বড় হয়ে গেছে আমার চুল আছে। বাবারই দেখছো না এখনো দুদিন অন্তর অন্তর চুল বড় হচ্ছে, যে কেটে আসছে। এটাই ভালো হয়েছে, আমি তো এরকম কাটবো আবার বেরোবো।
হ্যাঁ
আচ্ছা অম্লানকে আর দেবে কেউ? অম্লানকে আর কেউ কেউ দেবে?
এদিকে এসো, তুমি দাও আমায়, আমি তোমায় দিই। ওদিকে ক্যামেরা, ক্যামেরার দিকে ধরো।
শেখা তো এইভাবে বসো, এইভাবে দেখো অম্লান, এই তুমি আর আমি বাইক চালাচ্ছি মনে করো, দেখো অম্লান, এই দেখো তুমি এরকম চালাও গাড়ি, আমি তোমাকে জড়িয়ে ধরে বসে আছি।
দেখে আস্তে আস্তে।
অম্লান, অম্লান
হ্যাপি হোলি।
এই অম্লান তো তাকাচ্ছে না, অম্লানকে দেখাই তো যাচ্ছে না।
happy Holi, happy Holi Amlan.
অম্লানের অম্লান চশমাটা পরেনি কেন?
অম্লানের রংটা ভালো আছে, কিছু ফাটানো রং আছে ভাই, পুরো গৌরবর্ণ রং আছে ওর।
চশমাটার দামি লেন্স তো, ওই জন্য।
কে আসছে আসছে সব ছোট লোকের দল,
মাম্মা তোকেই আমি দিইনি, আয় একটু, একটা একটা টিপ, একটা টিপ আয়,
ডাকাতগুলো আসছে। ও মাকে নিয়ে যা।
আয় গালটা ফাঁকা, আয় বাবু আয়।
মা
ভালো হয়েছে,
একটা টিপ দিয়ে দেবো খালি, আয়।
আয়, ও গালটা পুরো ফাঁকা, গালে দেবো দেখ।
ছোটোর মধ্যে ভালোই হয়েছে।
এই যে বাবা, বাবুকে দিচ্ছি, তোলো।
দাদা, এই চেষ্টা করো তো, দেশলাই চেষ্টা করো তো, চলতে আছে।
কি এটা কি হবে? ধর আমি জীবনে না চোখ পিটপিট করবো পঞ্চাশ বার, আমি জীবনে এসব খেলা পাবো না।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো
কানে দিস না কারোর এটা দিস না
আমি তো একদিন খেলাতে পারবো না, চশমা পরে বারে বারে অসুবিধা।
অবস্থা একবার।
এ মা কি করলো ওকে, এটা লাস্ট অ্যাটাক হলো।
সব থেকে বেশি বোধহয় আমাকে মাখিয়েছে, কাকার গালটা ফাঁকা আছে।
আমার তো ভর্তি, এটা মনে দেখতে
বাবা, রেখে দাও।
এই বাড়িতে মোটামুটি আমাদের আবির খেলা কমপ্লিট। এবারে যাচ্ছি শ্বশুর বাড়িতে। এই যে তোমাদের দাদা ভাই যাচ্ছে সামনে। আর এই যে দেখো আমার অবস্থা, আমাকে যা করেছে বাবু নিয়ে, চিন্তা করা যায় না। শোনা, গেটটা একটু লাগিয়ে দাও, চলো।
চলো পেছনে। কই ভাই কই?
ওই যে ভাই এখন বাবা ওরা তো বড়।
চটিতেই লাগাবে,
মাথায় না লাগে।
বুড়ি চটিতেই লাগাবে।
ওইটা দিস না, এখন দিস না, রং দিস না এখানে। দেওয়াল
দাদু
এক
টেওয়াল সব রং।
খাচ্ছে।
পায়ে না বাবা, শোনা আমার দু পায়ে দাও শোনা।
এবার দাদুকে দাও, ভালো করে দাও। মা দাদুর জুতোই লেগেছে।
হ্যাঁ এইটাতে অল্প করে দেখ, ওটা দিস না,
প্রণাম করো, পায়ে দিয়ে প্রণাম করো।
বাবা না না ওরটা আমি ওকেই দিচ্ছি,
সবই বাইরে পড়ে গেল।
মা প্রণাম করতে হয়
আর না ঠিক আছে, ছেড়ে আর দিতে হবে না,
না, দু পায়ে দিতে হয়।
দু পায়ে দাও, না হলে গোল হবে।
আচ্ছা আমার কাছে দে, আমাকে দিস নি।
ওখানে হাওয়াই উঠবে, মুখে দিস না,
না দাদু খাচ্ছে, খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে।
না চোখের গন্ডগোল আছে।
দাঁড়া দাঁড়া, আমাকে আমার
ও আমার বাবাটা। ও ও ও না না দাঁড়াও, তোমাকে দিই।
দিচ্ছে।
আর ভাই কি বলছে? ভাই অবাক হয়ে গেছে।
আমাকে একটু দে, আমাকে একটু দে। আমার একটা ভিডিও আমাকে একটু দে।
ভাই
দাও দাও তো এসো।
এই আয়
ওরা জানে না যে এরকম ভাবে মানুষ খেলে।
নেমে এসো। মা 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 আমি পরে নেবো, দাঁড়াও দাঁড়াও, পরে নেবো সোনা।
তুই তোদের ওই ফ্ল্যাটে খেলেছিস?
হ্যাঁ ওদের ওরা ঋত্বিকেরও ফ্ল্যাটে অনেক খেলছে সব খেলছে।
মাকে দিয়ে নি নাকি?
দাঁড়াও দিদি ভাই। হ্যাঁ তুমি ও ও এ নয় নয়, যে যে যে
বলো আমাকে দিয়ে দাও, আমাদের সব সকাল সকাল জানিস তো।
না আমি ঘড়িটাও দেখিনি আজকে ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ বাবা শোনা,
মায়ের গালে দাও, মায়ের গালে দাও।
তোর গায়েতে
মাসি ভাই, মাসি বলছি, মামি দেবে একটু।
আমি ওইদিকে মুখটা দেখাও,
এদিকে এদিকে ঘোরো, এদিকে। হ্যাপি হোলি
বলো হ্যাপি হোলি বলো।
তুমি বলো, তখন তুমি করছিলে না
দিদিটা।
হ্যাঁ আরেকবার বলো, ওটা কেটে গেছে।
ওই ওর পায়ে দেয় নাকি?
গালে দি, গালে দি,
না ওই তো
এদিকে আয়, দিদিকে দে, এনে এর মধ্যে থেকে ভালো করে দিদিকে
গালে দি।
দাঁড়াও ভাইকে আরেকবার দিই, ক্যামেরা ঘোরাও ভাইয়ের দিকে।
একদম লে টালে ভালো করে দেবে দিদিকে, হ্যাঁ এরকম করে মাখিয়ে মাখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাপি হোলি।
দেখো নিজের হাতেই মাখা, এরকম করে মাখাও, এরকম করে মাখাও, মাখাও দিদির
আর আর দিও না বাবা, সর্দি
একটু মা মা এদিকে চলে এসো।
গায়ে। না এই বাবা এখানে পুরো না না মাখাও মাখাও দিদির গালে ভালো করে মাখাও, ভালো করে মাখাও, এখানে মাখাও, মাখাও তোর হাতে, হ্যাঁ
আর জায়গা নেই।
মাথায় দিও না বাবা, মাথায় দিও না,
বাবাকে একটু পায়ে দিয়ে দিই, দেখি বাবা পাটাই খালি দাও।
মুখে না, মুখে না বাবা, মুখ করে ফেলো, থু করে ফেলো।
ভাই আয় এদিকে আয়।
এই ও ঠিকই বলছে।
চলে এসো।
মামি রং দেবে, আয় আয়।
আমি দিয়ে দিয়েছি, আমার ভাই ফ্যান হয়ে গেছে একবার।
আরে আয়, আমাকে দে দে না।
শাশুড়ি মা মুখে মুখে মিষ্টি খাইয়ে দিয়েছিল, তারপরেও কিছু মিষ্টি পাঠিয়ে দিয়েছে। আর ওই বাড়িতেও মানে শ্বশুর বাড়িতেও মাটন রান্না হয়েছিল, তো শাশুড়ি মা মাটন পাঠিয়ে দিয়েছে আমার আর তোমার দাদা ভাইয়ের জন্যে। কিন্তু আমি তো এখন রান্না বান্না করব।
রং খেলা দেখতেই পেলে আমাদের একেবারে রং, মানে রং মানে আবিরের মধ্যেও রঙই ছিল, নইলে আমার দেখো অবস্থা, এখনো পর্যন্ত রং ওঠেনি। এদিকে আমার সোনা মাম্মাকে স্নান, আমার রং প্রায় উঠে গেছে, একটু একটু আছে কোথাও কোথাও। আর মাম্মা এখন এখানে বসে পড়েছে দেখো আঁকতে, মাম্মা আঁকছে এখানে। আর আমি এখন করবো রান্না বান্না, কারণ রান্না বান্না হয়নি তখন। জামা কাপড়গুলো কোনো রকমে ধুয়েছি, ছাদে যাব মেলতে। তোমাদের দাদাভাই ঢুকেছে স্নানে, আর চলো আমি ওদিকে মাটনটা করতে থাকি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
একদিকে মাটনটা কষাচ্ছি, আরেকদিকে রান্না করছি চিকেন, সেটা বাবুর জন্য, কেননা বাবু মাটন খায় না। তো সব কিছু মশলাপত্র দিয়ে একেবারে মানে মাখিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি বাবুর চিকেনটা। তো চলো এদিকে হচ্ছে চিকেন, আরেকদিকে হচ্ছে মাটন, দুটো দুটোর মতন হতে থাক, একেবারে রেডি করে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো মাটনটা আমার রেডি হয়ে গেছে। আমি কড়াতে কষানোর পর ওটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, যাতে অনেক অল্প সময়ের মধ্যে এবং খুব সুন্দর সেদ্ধ হয়, কারণ মাটনটা যেহেতু ডাইজেস্ট করতে অসুবিধা হয়, তাই সেটা খুব সুসেদ্ধ খাওয়াটাই ভালো। তো চলো এদিকে আমার মাটনটাও রেডি, তুলে তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে রেডি বাবুর চিকেনটা, থালা নিয়ে বসে পড়েছি খেতে, কারণ পেটে খিদেতে একেবারে চো চো করছে। দুপুরবেলা হয়েও গেছে যথেষ্ট সময়। আর দেখতেই পাচ্ছ মা করেছে পালং শাকের তরকারি, তার সাথে ছিল মাটনের লাল ঝোল আলু দিয়ে, আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি দই, যে দইটা আমরা নিয়ে এসেছিলাম। তো আজকের হোলি স্পেশাল লাঞ্চ একেবারে জমজমাট, আর দেরি নয়, একেবারে ঝাঁপিয়ে পড়বো ভাতের থালাতে, খেয়ে নেব প্রত্যেকটা ভাত। আশা করি ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে ফিরে এসেছিলাম আবারও ফ্ল্যাটে, তাই আর ভিডিওটাকে বড় করে নিই, এখানেই শেষ। তো চলো, টাটা।